হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিক আজ সকালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। রাজধানী মহাসড়কে এ ঘটনা ঘটে। সাকিব সিদ্দিকের পরিবার জানিয়েছেন, পয়লা বৈশাখ উদযাপন করার জন্য সকালে হুটহাট ও তাড়াহুড়া করে নিজের গাড়ি নিয়ে ঘর থেকে বেরিয়ে যান তিনি। কিন্তু কে জানতো অকালে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে যাবে তার সাথে। কিভাবে তিনি অ্যাক্সিডেন্ট করেছেন এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মৃত্যু যে আমাদের কতটা কাছে হয়তোবা সাকিব সিদ্দিককে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারত না, কারণ সকালে তিনি গাড়ি করে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য ঢাকা মহাসড়ক ধরে পাড়ি জমান উত্তরার উদ্দেশ্যে। তবে তিনি পৌঁছাতে পারেননি উত্তরায়, এর আগে তার সাথে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, রাস্তা পার করার সময় ডান দিক থেকে বড় একটি ট্রাকের সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে থাকা পথচারীরা দ্রুত গাড়ির নিকট ছুটে যান এবং গাড়ি থেকে তাকে বের করে নিয়ে আসা হয়। তাৎক্ষণিক পাশে থাকা সরকারি একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। ডাক্তাররা প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার পর জানিয়েছেন, বর্তমানে সাকিব সিদ্দিক সুস্থ আছেন, তবে তিনি সামান্য ডান পায়ে গুরুতরভাবে আঘাত পেয়েছেন। এর ফলে সাকিব সিদ্দিককে বিশ্রাম নিতে হতে পারে কয়েকদিন। তো ওপরওয়ালার অশেষ রহমতে আশঙ্কামুক্ত রয়েছেন তিনি এবং সকল ভক্ত ও ফ্যান ফলোয়ারদের কাছে দোয়া চেয়েছেন সাকিবের পরিবার। তো দর্শক, সাকিব সিদ্দিকের এরকম একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।